বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব তো সবারই জানা, কিন্তু এর বাইরেও বাংলাদেশের একটা মজার বৈশিষ্ট্য আছে। আমাদের আশেপাশের দেশগুলোতে কোথাও ইসলাম প্রধান ধর্ম না হলেও বাংলাদেশের প্রায় 90% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। এমনকি বিশ্বে মুসলিম জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান চতুর্থ। অনেক রাজবংশ ও সাম্রাজ্যের মাধ্যমে ইসলাম দক্ষিণ এশিয়াতে এলেও বাংলাদেশ ও পাকিস্তান ছাড়া আর কোনো দেশেই ইসলামের এত গভীর প্রভাব পড়েনি। কয়েকশো বছর ধরে ইসলাম এখানে বিস্তার লাভ করেছে, আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও সামাজিক জীবনে মিশে গিয়েছে। ইসলাম কিভাবে বাংলাদেশের প্রধান ধর্ম হয়ে উঠল? প্রথমে জানা যাক ইসলাম ঠিক কিভাবে বাংলাদেশে এসেছে। আসলে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই বাংলাদেশ অঞ্চলে ইসলামের প্রথম চিহ্ন পাওয়া যায়। আরব ব্যবসায়ীরা, যদিও তারা ধর্মপ্রচারক ছিলেন না, তবুও পূর্ব দিকে ইসলামের প্রচারে সাহায্য করেছিলেন। এমনকি দক্ষিণাঞ্চলের বাণিজ্য কেন্দ্রগুলোর কাছে নিজেদের সম্প্রদায় গড়ে তুলেছিলেন তারা। কিন্তু বাংলাদেশে ব্যবসায়ীদের মাধ্যমে ইসলামের প্রথম পদচিহ্ন পড়লেও এই অঞ্চলে ইসলামের বিস্তার ঘটে বিভিন্ন সাম্রাজ্যের মাধ্যমে। ইসলামের প্রথম দিক থেকেই দ্রুত বিস্তৃতি লাভ করতে থাকে। মধ্যপ্রাচ্য থেকে পশ্চিমে উত্তর আফ্রিকা, উত্তরে আইবেরিয়ান উপদ্বীপ এবং সিসিলি পর্যন্ত তাদের বিজয় অভিযান চলে। পশ্চিম ও মধ্য এশিয়া জয় করে ফেললেও মুসলিমরা বহু শতাব্দী ধরে ভারতে ঢুকতে পারেনি। বিশেষ করে বাংলায় ইসলাম পৌঁছাতে ৬০০ বছর লেগেছে। এই বিজয়ের মূল চালিকা শক্তি ছিলেন সামরিক কমান্ডার আলপ্তেগিন। তিনি তখনকার সময় পারস্য অঞ্চলে বিশাল অংশ জুড়ে থাকা সামানিদ সাম্রাজ্যের একজন দাস সৈন্য ছিলেন। মুসলিম সাম্রাজ্য সম্প্রসারণে দাস সৈন্যরা, যাদের মামলুক বলা হতো, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। তবে দাস হওয়ার মানে এই না যে তাদের জীবনটা নিচু স্তরের কাজেই কাটত। আলপ্তেগিনের মতো অনেক মামলুক ক্ষমতার শীর্ষ পদে পৌঁছাতে সক্ষম হয়েছিলেন। তিনি তুর্কি বংশোদ্ভূত হলেও পারস্য সংস্কৃতি ও ইসলাম শিক্ষায় বড় হয়েছিলেন। পরে সামানিদদের বিরুদ্ধে বিদ্রোহ করে আফগানিস্তানে নিজের সাম্রাজ্য গড়ে তোলেন। আলপ্তেগিনের মৃত্যুর পরের বছরই তার ছেলে সাবুকতেগিন সিংহাসনে আরোহণ করেন। তিনি গজনবী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। শাহী রাজবংশ তাদের রাজ্যের কাছে একটি মুসলিম সাম্রাজ্যকে মেনে নিতে পারেনি, ফলে তারা গজনবীদের আক্রমণ করতে দেরি করেনি। এই দুই রাজ্যের মধ্যে যুদ্ধ চলতে থাকে কয়েক বছর। এই সংঘর্ষের মধ্যেই শাহী রাজবংশ অন্যান্য হিন্দু রাজাদের গজনবীদের বিরুদ্ধে যুদ্ধ করতে উদ্বুদ্ধ করে এবং মুসলিম হুমকির বিরুদ্ধে একত্রে লড়াই করার জন্য একটি জোট গঠনের প্রস্তাব দেয়। সাবুকতেগিনের ছেলে মাহমুদ 1008 সালে এই জোটকে পরাজিত করেন এবং তাদের রাজ্য বর্তমানে পাকিস্তানের লাহোর পর্যন্ত গজনবী সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। কিন্তু লাহোরি মাহমুদের অভিযানের শেষ ছিল না। দক্ষিণে এগিয়ে গিয়ে তিনি আরও ধনী হিন্দু রাজ্যের খোঁজ পান। মাহমুদ পরবর্তীতে দক্ষিণে অগ্রসর হতে থাকেন। শহর জয় করে সেগুলোকে হিন্দু জমিদারের অধীনে শাসিত হতে দেন। 1186 সালে লাহোর হারানোর ফলে এই রাজবংশের পতন ঘটে। গজনবীদের পরে আসে ঘুরি রাজবংশ। 1200 শতাব্দীর শুরুতে তারা বৌদ্ধ ধর্ম থেকে ইসলাম ধর্মে রূপান্তরিত হয়। লাহোর দখলের পরে তারা উত্তর ভারতের দিকে অগ্রসর হয়। সেখানে তখন সেন রাজবংশের শাসন চলছিল। গৌড় গোমন্ত, যা বর্তমানে পশ্চিমবঙ্গ নামে পরিচিত, অঞ্চল জয় করেন বখতিয়ার খিলজি। তিনি তুর্কি বংশোদ্ভূত ছিলেন। ইতিহাস বলে 1206 সালে মাত্র 18 জন অশ্বারোহী নিয়ে তিনি হিন্দু সেন রাজবংশের রাজধানী নবদ্বীপ দখল করেন। সম্রাটের মৃত্যুর পর তার সাম্রাজ্য সেনাপতিদের মধ্যে ভাগ হয়ে যায়। এরপরই বখতিয়ার খিলজি দিল্লি সালতানাত প্রতিষ্ঠা করেন। এই মামলুক রাজবংশের শাসন 300 বছরের বেশি স্থায়ী হয়। মুসলিম দিল্লি সালতানাতের অধীনেই তুর্কি শাসন চলে এবং এই সময় বাংলায় ইসলামের স্থায়ী বিকাশ শুরু হয়। প্রাচীনকালে বাংলায় বৌদ্ধ ধর্মের বেশ প্রভাব ছিল, তবে সেন রাজবংশ হিন্দু ধর্মের অনুসারী ছিল। মধ্য এশিয়ায় মঙ্গল সাম্রাজ্যের উত্থানের সময় পশ্চিম এশিয়ায় অনেক মানুষের আশ্রয়স্থল হয়ে উঠেছিল বাংলা। এই সময় অনেক তুর্কি মুসলিম, বিশেষ করে সুফি সাধকরা বাংলায় আসেন। তাদের সাথে এলেন অন্যান্য মুসলিম অঞ্চলের পণ্ডিতরাও। ফলে দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলা মুসলিম সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠল। পূর্ব বাংলায় অনেক পাহাড় থাকায় এখানে মানুষজনের চলাচল তুলনামূলক কম ছিল। এই সময় বৌদ্ধ ও হিন্দু মঠগুলোতে ধর্মীয় প্রভাব কমতে থাকে। অনেক সন্ন্যাসী ও ব্রাহ্মণকে বাংলার দুর্গম এলাকা, এমনকি নেপালেও চলে যেতে হয়। 1338 সালে দিল্লি সুলতানাত থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। সেই সময় বাংলা অঞ্চলটি তিন ভাগে বিভক্ত ছিল। এই সময় বাংলার সাহিত্য, চিত্রকলা, বিভিন্ন শিল্প এই সময় বাংলার সাহিত্য, চিত্রকলা ও বিভিন্ন ক্ষেত্রে বিকাশ ঘটে। তবে মুসলিম জনসংখ্যা অন্যান্য ধর্মীয় গোষ্ঠীকে ছাড়িয়ে যেতে থাকে। এই প্রক্রিয়াটি ষোড়শ শতাব্দীতে 1576 সালে চূড়ায় পৌঁছায়। বাংলা সালতানাত পরে মোগল সাম্রাজ্যের অধীন হয় এবং 1610 সালে ঢাকাকে সাম্রাজ্যের প্রাদেশিক রাজধানী হিসাবে ঘোষণা করা হয়। পঞ্চদশ শতাব্দীর আগেই কৃষিক্ষেত্রে এক বিশাল বিকাশ ঘটে এই বাংলায়। এই সময়ের মধ্যে বাংলার নদীপথগুলোর গতিপথ পরিবর্তন হয়। মূলত গঙ্গার প্রধান ধারা পদ্মার সাথে মিশে যায়। এই ঘটনা বাণিজ্যে বেশ প্রভাব ফেলে। প্রথমত, নদীপথের যোগাযোগ অন্যান্য অঞ্চলের সাথে বাণিজ্য বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত, বেঙ্গল ডেল্টা এবং নদীগুলোর স্রোত বৃদ্ধির ফলে কৃষিকাজের সম্ভাবনা অনেক বেড়ে যায়। ফলস্বরূপ ধানের উৎপাদন এতটাই বেড়ে যায় যে প্রথমবারের মতো ধান বাংলা থেকে রপ্তানি করা হয়। এই প্রাকৃতিক ঘটনাটি ঘটে ঠিক সেই সময় যখন মুঘল সাম্রাজ্য বাংলা জয় করে, আর এই সময়টাতে মানুষের জীবিকা কৃষির উপর নির্ভরশীল হয়ে পড়ে। এর আগে বাংলায় অনেক জঙ্গলে ঢাকা ছিল, আর এই জঙ্গল সাফ করে কৃষি জমি তৈরি করার কাজে নিয়োজিত ছিলেন মুসলিম ধর্মীয় জনগোষ্ঠীরা। জমি দেওয়ার পাশাপাশি তাদেরকে মসজিদ নির্মাণের দায়িত্ব দেওয়া হতো। এই মসজিদগুলো ছিল স্থানীয় মানুষের সাথে বাংলার আসা নতুন মানুষের এক ইসলামিক মেলবন্ধন। সাধারণত আমরা জানি বাংলায় ইসলাম এসেছিল সুলতানদের হাত ধরে, কিন্তু এর পরের গল্পটা একেবারেই আলাদা। এখানে লক্ষণীয় যে বাংলায় ইসলামের বিকাশ ধর্মীয় প্রচারকদের মতো না হয়ে এখানকার মানুষ ও সংস্কৃতির সাথে মিশে যাওয়ার মাধ্যমেই হয়েছিল। ঠিক যেমন ইউরোপে খ্রিস্টান ধর্মের বিস্তার ঘটেছিল, বাংলায়ও ইসলামের ক্ষেত্রে এই একই রকম ঘটনা ঘটে। ধর্মকে জোর করে মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়নি, বরং এখানকার লোকজনের সাথে মিশে এখানকার রীতিনীতি গ্রহণ করে ইসলাম এখানে নিজের জায়গা দখল করে নিয়েছিল। বাংলায় আগে ইসলাম মূলত এখানকার ধনী ব্যবসায়ী, রাজকর্মচারী এবং বিদেশি বংশোদ্ভূত ধর্মীয় পদমর্যাদা প্রাপ্তদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু পরবর্তীতে মোগল আমলে কাগজের ব্যাপক ব্যবহারের মতোই ইসলাম কৃষিক্ষেত্রে ছড়িয়ে পড়ে। এমনকি চাষাবাদকেও ধর্মীয় কর্ম হিসাবে দেখা হতো। এভাবে বাংলাদেশ ইসলাম মোগলদের ধর্ম থেকে এখানকার মাটি ও মানুষের ধর্ম হয়ে গিয়েছে। কাগজ আবিষ্কারের ফলে মানুষের যোগাযোগের আমূল পরিবর্তন আসে। আরবি ভাষায় লেখা কোরআন এই অঞ্চলে সাংস্কৃতিক পরিচিতি গড়ে তোলে। ইসলামকে আর বিদেশি ধর্ম না মনে করে এখানকার লোকজন এই দেশি ধর্ম ভাবতে শুরু করে। সাম্রাজ্যের শেষের দিকে বাংলা ও আফগানিস্তানের দক্ষিণ এশিয়ার বেশিরভাগ মুসলিম জনগোষ্ঠী ছিল, আর এভাবেই গড়ে উঠেছিল আজকের মুসলিম প্রধান বাংলাদেশ।